নমস্কার, Jibon Darshan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অনেক অনেক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিও শ্রী শ্রী পরমহংস রামকৃষ্ণ দেবের অমর বাণী, যা জীবনে সঠিক পথ প্রদর্শন করে, যা মানুষের জীবনে অমৃত সমান। রামকৃষ্ণ পরমহংসদেব 18 ফেব্রুয়ারি 1836 সালে জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন ক্ষুদিরাম চ্যাটার্জি ও মাতা ছিলেন চন্দ্রমণি দেবী। জন্মস্থান কামারপুকুর, হুগলি। রামকৃষ্ণ পরমহংসদেব গ্রামীণ পশ্চিমবাংলার এক গরিব দরিদ্র বৈষ্ণব ব্রাহ্মণ পরিবারে তার জন্ম। চলুন এবার দেখে নেওয়া যাক তার অনুপ্রেরণামূলক বাণী ও উপদেশগুলি। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং সবার মাঝে শেয়ার করবেন। আমার ধর্ম ঠিক আর অপরের ধর্ম ভুল, এ মত ভালো না বাবা। সবাই ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে তো একজনের কাছেই তো যাবে, তাই যে নামেই তাকে ডাকো না কেন তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো। জীবনে শান্তি পেতে মনের ময়লাগুলো ধুয়ে ফেলতে হবে যে বাবা। মনে যতক্ষণ কাম, ক্রোধ, লোভের বাসা, সেখানেই সর্বনাশ। তোমার মনকে ভেদাভেদ শূন্য করতে শেখো, তবেই তুমি যে কোনো কাজের মধ্যেই ভক্তিরস খুঁজে পাবে। ঈশ্বর সর্বত্র বিরাজমান, তবে তার বহিঃপ্রকাশ মানুষের মধ্যে সর্বাধিক। তাই মানুষকে ঈশ্বর হিসেবে সেবা করো এবং মনের ভেদকে দূরে সরাও। তোমার জীবনের লক্ষ্য শুধুই অর্থ উপার্জন নয়, তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্য পরমেশ্বর সেবা ও মনের শান্তি লাভ। যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের জন্য কাজ করেন, ঈশ্বর তাঁর সর্বদাই মঙ্গল করে থাকেন। জীবনে গুরু সবাই হতে চায়, তবে শিষ্য হবে কজন? যদি তুমি শিষ্য না হতে পারলে শিখবে কী হবে জগতের নিয়মকানুন? তুমি জীবনে যতই সুন্দর হও আর যতই কুৎসিত, তোমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি ভক্তি না থাকে তবে সবই নিরর্থক। যত্র জীব তত্র শিব, অর্থাৎ প্রতিটি জীবের মধ্যেই ভগবানের বাস। তাই জীব সেবাই হলো শিব সেবা। যদি ঈশ্বরকে পেতে চাও তবে ঈশ্বরকে প্রেম ও ভক্তির বাঁধনে বাঁধতে শেখো, তবেই তাকে পাবে।
তোমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি বিশ্বাস ও নিঃস্বার্থ প্রেম থাকে, তবে জানবে তুমি সার্থক জীবনের অধিকারী। তোমার মনের মধ্যে কখনো লোভ, ক্ষোভ, হিংসা পুষে রেখো না, কারণ মন হলো মন্দির, যেখানে শুধুই থাকবে ঈশ্বরের নাম, ভক্তি ও প্রেম। যদি তুমি মনকে সব কিছুর মধ্যে থেকেও নির্লিপ্ত কর্ম করতে পারো, তবেই সফলতা পাবে। নিজের স্বার্থকে ত্যাগ না করলে তার কৃপা পাওয়া সম্ভব নয়। যদি তুমি মনের মধ্যে অহংকার, কালো মেঘ পুষে রাখো, স্বয়ং ঈশ্বরও আলোর পথ দেখাতে পারবে না। তুমি জীবনে যে কাজই করো না কেন, নিজের মনকে সর্বদা ঈশ্বরের প্রতি সমর্পিত রেখো, তাহলে মনের মধ্যে শান্তি পাবে, সাহস পাবে। নৌকাকে সর্বদা জলের উপরেই থাকা উচিত, কিন্তু জলকে নৌকার উপর নয়। ঠিক এভাবেই মনের মধ্যে ঈশ্বরের ভক্তি সবার উপরে, কখনও তার উপর সাংসারিক মোহমায়া থাকা উচিত নয়। মুখে যতই ভগবান ভগবান করো না কেন, যতদিন না তুমি সব কিছু আমার বলা ছেড়ে সব কিছুই প্রভু তোমার বলে মনোপ্রাণ থেকে মেনে নিচ্ছ, ততদিন শুধু মিথ্যা ভক্ত সাজার নাটক করছো মাত্র। লোভী মানুষের মন অনেকটা নর্দমার বেড়ে ওঠা কীটের মতো, তাকে যতই ভালো জায়গায় রাখো না কেন, সে তো ছটফট করে মরে যাবেই। যতক্ষণ তোমার সঙ্গে বাসনা, ততক্ষণই ভাবনা, আর এই ভাবনাই হলো তোমার দুঃখ, কষ্ট, মোহমায়ার কারণ।
সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। এই চ্যানেলের ভিডিওগুলি দেখে দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। নমস্কার। Many many thanks watching the video.